সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম 1800 বছর পূর্বের ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল সর্বমনস্কামনা পুস্তক যাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব প্রথম থেকে 132 খণ্ড একত্রে 1244 পৃষ্ঠা যাদুটোনা ও শয়তান দফের বশীকরণ ও তাজ সোলেমানি কিতাব। যারা সংগ্রহ করবেন বইটার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন এই বইটার মধ্যে কী কী ধরনের কাজ রয়েছে। দর্শক, বশীকরণ ও তাজ সোলেমানি তাবিজের কিতাব প্রথম থেকে 132 খণ্ড একত্রে মাওলানা নকিবউদ্দিন ফকির আসাম ভারত এবং মৌলভী মোহাম্মদ মিজানুর রহমান সৃষ্টি মারাফতি নকশবন্দি বইটি সম্পাদনায়। এই বইটা 90 দশকের একটি বই। তখনকার দিনে চিকিৎসার পদ্ধতি সম্পূর্ণ গাছগাছড়া এবং তদবিরের মাধ্যমে সমাধান হতো। তো সেই দিক থেকে আমরা আপনাদেরকে এই বইটি তুলে দিতে পারবো আপনাদের হাতে। এই বইটা থেকে আপনারা যে কাজগুলো পাবেন বা যে কাজগুলো করবেন সমস্ত কাজ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন বইটা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেন, তাহলে এই বইটা দিয়ে আপনি কাজ করতে পারবেন কি পারবেন না বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। তো দর্শক, এই বইটার মধ্যে আপনারা দেখেন যে স্মরণ শক্তি বৃদ্ধি, স্বামী স্ত্রীর যৌন শক্তি বর্ধন এবং ধ্বজভঙ্গ বিভিন্ন জীব জানোয়ার হইতে হেফাজত থাকার তদবিরের কাজ বইটাতে পাবেন। বইটার মধ্যে পাবেন মানুষকে বাধ্য করিবার তদবির, মানুষের মন জয় করা, নিজের দিকে আকৃষ্ট করার তদবির, মাসুককে অস্থির বানাইয়া নিজের প্রেমে আবদ্ধ করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের বিভিন্ন প্রকারের তদবিরের কাজ এই বইটার মধ্যে পাবেন। ভালোবাসা সৃষ্টির আশ্চর্যজনক আমল, যে আমলের মাধ্যমে নিজের প্রেমিক প্রেমিকা বাধ্য হয়ে চলে আসবে, এ ধরনের কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। যেমন প্রিয়জনকে অস্থির করার উপস্থিত করার তদবির, জালেম বিচারক বা শত্রুকে বাধ্য করা, দেখেন বিভিন্ন প্রকারের রোগ ব্যাধি বালা মুসিবতের তদবির, রামকুণ্ডলী, বিভিন্ন প্রকারের মন্ত্র, ইসলামিক দাওয়া দোয়া সব কিছু এই বইটার মধ্যে রয়েছে। যৌনশক্তি কমাইবার তদবির, ধ্বজভঙ্গ রোগ হইতে মুক্ত পাওয়ার তদবির, যৌনশক্তি কমে গেলে লিঙ্গ শৈথল্য বা লিঙ্গ বর্ধতা দেখা দিলে তাহার তদবিরের কাজ এই বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে এক কথায় ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের যাবতীয় কাজ রয়েছে এবং গাছগাছড়ার বিভিন্ন ধরনের চিকিৎসা বইটার মধ্যে পাবেন। এই বইটা আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বই, নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।